কানে শুনলে বিশ্বাস হবে না, চোখে দেখলে মনে হবে স্বপ্ন। আর এবার যদি সেই চোখে দেখা জিনিসটাই নিজের ক্যামেরায় বন্দি করেন অসম্ভব ছাড়ে, তাহলে কেমন হয়? এবছর ব্ল্যাক ফ্রাইডে Technical Disciple এর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি এমন সব অফার যা আপনাদের পছন্দের গ্যাজেট আর ক্যামেরা কেনার জন্য সারা বছর ধরে যে দাম দেখেছেন ভেঙে চুরে যাবে সেই দাম। সময় নষ্ট করবো না, চলুন ডুব দিই সেই অফারের মহাসমুদ্রে। ব্ল্যাক ফ্রাইডে বা ব্ল্যাক নভেম্বর আপনাদের জন্য অপেক্ষা করছে বিশাল টেক দুনিয়া বা টেক গ্যাজেট। নমস্কার বন্ধুরা, আমি শিবনাথ, Technical Disciple এর পক্ষ থেকে আপনাদের আমি স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করতে চলেছি সেই মহাযজ্ঞ নিয়ে যার জন্য সমস্ত টেক প্রেমীরা সারা বছর ধরে অপেক্ষা করেন, ব্ল্যাক ফ্রাইডে এবং ব্ল্যাক নভেম্বর। এবছর ব্ল্যাক ফ্রাইডের তারিখ হলো 28 তারিখ, অর্থাৎ 28শে নভেম্বর। এই দিনে অনেকেই মধ্যরাত থেকে শুরু করে ভোর রাত পর্যন্ত জেগে থাকেন কেবল পছন্দের গ্যাজেটটি অসম্ভব ছাড়ে পাওয়ার জন্য। এই সুযোগ বছরে একবারই মেলে, তাও সব সময় কিন্তু সব বছরে একই সুযোগ পাওয়া যায় না। এবছর একটু অন্যরকম। আপনার পছন্দের গ্যাজেট 50 থেকে 60% অর্থাৎ 50 থেকে 60% ছাড়ে বা তারও কমে আপনি পেতে পারেন, ভাবতে পারছেন? তবে এই লগ্ন কিন্তু বেশিক্ষণ থাকে না, টপাটপ বিক্রি শুরু হয়ে যায়। আপনাকে প্রস্তুত থাকতে হবে। ব্ল্যাক ফ্রাইডে কি? ব্ল্যাক ফ্রাইডে হলো thanks giving ডের পরের দিন, অর্থাৎ নভেম্বর মাসের চতুর্থ শুক্রবার। এই দিন হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে। এর উৎপত্তি কিন্তু আমেরিকাতে, কিন্তু এখন সারা বিশ্ব জুড়ে এই ছাড়ের উৎসব ছড়িয়ে পড়েছে। ব্ল্যাক শব্দটি এসেছে ব্যবসায়িক লাভের খাতা থেকে। আগেকার দিনে লাভের খাতা কালো কালি দিয়ে লেখা হতো আর লোকসান লেখা হতো লাল কালি দিয়ে। সেই জন্যে ব্ল্যাক ফ্রাইডেকে লাভের খাতা ব্যবসায়ীরা কালো কালি লিখে থাকেন, এই জন্যেই নাম হয়েছে ব্ল্যাক ফ্রাইডে।
নভেম্বর মাসের পুরোটাই জুড়ে এই ছাড় পাওয়া যায়। এই দীর্ঘায়িত উৎসবকে আমরা বলি ব্ল্যাক নভেম্বর। এটি একটি মাস জুড়ে চলা শপিং কার্নিভাল। সারা বিশ্ব জুড়ে এই কার্নিভাল চলে, যেখানে আমরা পছন্দের প্রোডাক্টগুলি বা গ্যাজেটগুলি ধারাবাহিকভাবে ডিসকাউন্টে পাওয়া যায়, বিশাল ডিসকাউন্টে। কেন ব্ল্যাক ফ্রাইডে টেক গ্যাজেট ও ক্যামেরা কেনার সেরা সময়? প্রশ্ন জাগতেই পারে। টেক গ্যাজেটগুলি সাধারণত অনেক দামি হয়। Camera, smartphone, iPhone, laptop, TV, headphone, microphone, যারা ব্লগার বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কাজ করেন তাদের মাইক্রোফোন অপরিহার্য। এই যে ইলেকট্রনিক্স গুডসগুলি বা গ্যাজেট, এদের দাম আকাশ ছোঁয়া। অনেক সময় কিন্তু কেনার ইচ্ছে হলেও কিনতে পারা যায় না, একটাই কারণে, দামের জন্য, আকাশ ছোঁয়া দাম। কিন্তু ব্ল্যাক ফ্রাইডে এবং ব্ল্যাক নভেম্বর সেই সময়, সেই সুবর্ণ সময় যখন কিন্তু আমরা একটা অসহজ ছাড়ে এই জিনিসগুলো কিনতে পারি, যেগুলো আমরা আগে কিনতে পারি না বা পারিনি। সরাসরি মূল্য হ্রাস, প্রোডাক্টের এমআরপিতেই বিশাল ছাড় পাওয়া যায়। ব্যাংক অফার, বিভিন্ন ক্রেডিট কার্ড ও ডেবিট কার্ডে অতিরিক্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাওয়া যায়। নো কস্ট ইএমআই, সুদের খরচ ছাড়াই দামি গ্যাজেটগুলি ইএমআইতে কেনার সুযোগ, কোনোরকম ইন্টারেস্ট দিতে হয় না।
अरे कहना क्या चाहते हो?
এক্সচেঞ্জ অফার, আপনার পুরনো ডিভাইস জমা দিয়ে পাবেন অতিরিক্ত ছাড়। ফ্রি গিফটস ও অ্যাক্সেসরিজ, প্রোডাক্ট কেনার সময় আপনারা কিন্তু বিশেষ করে camera, free memory card, camera bag, tripod বা অন্যান্য অ্যাক্সেসরিজ, ইভেন যদি ভাগ্য ভালো থাকে আপনারা মাইক্রোফোনও পেতে পারেন। এক কথা বলতে গেলে আপনি সারা বছর ধরে কোনো গ্যাজেট বা ক্যামেরা কিনতে যে অপেক্ষা করে থাকেন, তাহলে আপনার জন্য সেরা সময় হচ্ছে এই ব্ল্যাক নভেম্বর এবং ব্ল্যাক ফ্রাইডে। সমস্ত সাইটই কিন্তু ভারতীয়, তাই কোনো কাস্টমারের ঝামেলা নেই। ডেলিভারি হবে আপনার বাড়ির দোরগোড়াতে। যে আমরা যারা এই ধরনের ইউটিউবে মানে ভিডিও করি বা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, তাদের কিন্তু অলিখিত গল্প বলার বন্ধু হলো ক্যামেরা। আর এই ব্ল্যাক ফ্রাইডেতেই সেই গল্প লেখার যন্ত্রপাতি, অর্থাৎ মূল যে অনুষঙ্গ বা অ্যাক্সেসরিজ, সেই ক্যামেরা, সেটা কিন্তু মোটা ছাড়ে পাওয়া যাচ্ছে। কোথায়? অ্যামাজন, ফ্লিপকার্ট, TataCliq বা টাটা নেও, আরও দুটো সাইট নাম বলে দিচ্ছি আমি, ডিজাইন ইনফো। আর যদি আপনারা সেকেন্ড হ্যান্ড বা রিফারবিশড গুডস কিনতে চান, গ্যাজেট কিনতে চান, তাহলে ক্যাশিফাইতেও যেতে পারেন।
একটু DSLR camera নিয়ে ছোট্ট করে বলে দিই, একটু দামে হেরফের হতে পারে, কারণ আমি যখন সাইটে চেক করেছিলাম তখন যে দাম ছিল হয়তো এখন তার দামে, কারণ প্রতি মুহূর্তে দাম চেঞ্জ হচ্ছে, পার্সেন্টেজ বদলে যাচ্ছে। যেমন Canon ES 1500D বা 3000D বিগিনারদের জন্য সবচেয়ে জনপ্রিয় একটা DSLR camera. Combo কিটে অর্থাৎ 18 থেকে 55 মিলিমিটার লেন্সে 10 থেকে 15% ছাড় পাওয়া যাচ্ছে। দাম পড়তে পারে 28,000 টাকার নিচে পর্যন্ত। Nikon D3500 image quality এবং ব্যাটারি লাইফের জন্য লিজেন্ড, এখানে 5000 পর্যন্ত আপনি ছাড় পেতে পারছেন। Mirrorless ক্যামেরা মিলেনিয়াম এবং প্রোদের জন্য প্রথম পছন্দ। Sony আলফা ZV-E10 ব্লগারদের জন্য একটা সর্বশ্রেষ্ঠ ক্যামেরা। সর্বশ্রেষ্ঠ বলছি না, মানে এটা একটা উৎকৃষ্ট ক্যামেরা, মানে ম্যাক্সিমাম ব্লগার কিন্তু এই ক্যামেরা দিয়েই তার যাত্রা শুরু করেন। এটাতে কিন্তু প্রায় 20% ছাড় পেতে পারেন, এখনই চেক করুন। ফুজি ফিল্ম TXT32 মানে মার্ক 2, ভিন্টেজ লুক, অসাধারণ কালার কম্বিনেশন এবং কালার সাইজ বিখ্যাত। সরাসরি 12,000 টাকা ছাড়ে কিনতে পারেন, চেক করুন, সাইট চেক করুন। Canon EOS M50 Mark II, এটাও কিন্তু ব্লগারদের জন্য একটা ভালো ক্যামেরা। অটোফোকাস এবং ভিডিও পারফরমেন্সে একদম টপ ক্লাস। 10% ছাড় আমি যখন দেখেছিলাম তখন, প্লাস নো কস্ট ইএমআইতে পাওয়া যাচ্ছে। Canon EOS R8, এটা কিন্তু Mirrorless ফুল ফ্রেম একটা অত্যন্ত ভালো ক্যামেরা, খুব কম দামে পাওয়া যায় এটা। এর এমআরপি হচ্ছে 1,42,995 টাকা। এটা এখন ছাড় পাওয়া যাচ্ছে, আজকে দেখছিলাম দুপুরেতে 34% ছাড় পেয়ে আপনার ক্যামেরার দাম এখন পাচ্ছেন দিতে হচ্ছে 94,990 টাকা। দেখুন সাইটটা। এবার অ্যাকশন ক্যাম, অ্যাডভেঞ্চারের সঙ্গী, GoPro Hero 12 Black, action camera জগতের সম্রাট। বান্ডিলে বা এক্সট্রা ব্যাটারি এবং আরও অন্যান্য অ্যাক্সেসরি সহ 15% ছাড়। আমি যখন দেখেছিলাম তখন পুরোনো মডেল এক্সচেঞ্জ করলে ছাড় আরও বাড়বে। DJI Osmo Action 4, গোপ্রোর চেয়ে সবচেয়ে বড় কম্পিটিটার, যে গোপ্রোর কথা বললাম তার সবচেয়ে বড় কম্পিটিটার DJI।
রোল ব্যাটারি লাইফ এবং ভিডিও স্টেবিলাইজের জন্য এটি একটি সেরা। এখানে মোটামুটি 8000 যা দেখেছি আজকে ছাড় পাওয়া যাচ্ছে এখনই। ব্ল্যাক ফ্রাইডে কী হবে বলা যাচ্ছে না, নিশ্চয়ই অনেকখানি কমবে। Insta360 Go 3, ছোট্ট সাইজ, বিশাল পারফরমেন্স, ব্লগিং এবং লাইফস্টাইল কন্টেন্টের জন্য পারফেক্ট। এখনই পাওয়া যায় 20% ডিসকাউন্ট। ওয়েট করুন ব্ল্যাক ফ্রাইডের জন্য, বিশাল টাইমের জন্য, বিখ্যাত সেই টাইম মধ্যরাতের পর থেকে ভোর পর্যন্ত, যেখানে আপনি আপনার কাঙ্ক্ষিত ছাড়টি পেলেও পেয়ে যেতে পারেন। লেন্স আজকেই দেখছিলাম বিশাল ছাড়, অ্যাটলিস্ট 45%, 7 থেকে শুরু হচ্ছে 50, 55, 60% এখনই পাওয়া যাচ্ছে লেন্সের ছাড়। যেমন একটা লেন্সের কথা বলছি, Canon 50 mm focal 1.8, এটা STM বুঝতেই পারছেন কোনো আওয়াজ হবে না। বিখ্যাত নিফটি 50 লেন্স, পোর্ট্রেটের জাদুকর। এর দাম এখন পাওয়া যাচ্ছে, আমি যখন দেখেছি 50%।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं, लेकिन यार यहां मैं पिघल।
ভাবুন, ভাবতে থাকুন। এর যদি দাম হয়ে থাকে 40,000 টাকা, আপনি পাচ্ছেন 20,000 টাকা। তাহলে লেন্সটা বোধহয় এখন কিনে ফেলা উচিত, তাই না? অথচ ওয়েট করতে পারেন, ব্ল্যাক ফ্রাইডেতে আরও কমতে পারে। সিগমা এবং ট্যামরন লেন্স, Canon, Nikon, Sony র জন্য থার্ড পার্টি লেন্সের 15 থেকে 44% ছাড় পাওয়া যাচ্ছে। আমি কিন্তু আজ যা দেখেছি সেটা আরও বেশি। এটা খুব সম্ভবত 60 পর্যন্ত, 62% আমি দেখেছি। আমি কোন লেন্সটা থেকে এই মুহূর্তে মনে পড়ছে আমার। আর শার্পার ইমেজের জন্য এই লেন্সগুলি কিন্তু দারুণ। ক্যামেরার ব্যাটারিতে অসম্ভব ছাড় পাওয়া যাচ্ছে, কত? 67%, অর্থাৎ 67%। ভাবতে পারছেন? বর্তমান সময়ে Sony ক্যামেরায় বহুল ব্যবহৃত FZ100, এটা কিন্তু Sony র মোটামুটি E10, GB int E10, এরপর থেকে যে EVG10 Mark II, এই ক্যামেরায় কিন্তু ইউজ করা হচ্ছে FZ100। এই ব্যাটারিটা বেশ অনেকখানি তার পাওয়ার, অনেকক্ষণ সময় ধরে চলে। এইটা কিন্তু অনেক ছাড় পাওয়া যাচ্ছে। দেখতে থাকুন, দেখুন এবারে সেই ছাড় কতটা পাচ্ছেন আপনি। সরাসরি আমি কিন্তু অ্যামাজন সাইটটা দেখাচ্ছি, পুরো স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি আপনারা কতটা ছাড় পাচ্ছেন আর FZ100-এ কতটা ছাড় পাচ্ছেন। দেখুন, মেমোরি কার্ড সর্বোচ্চ এখনও পর্যন্ত এই নভেম্বর মাসের 7 তারিখ 62% পর্যন্ত ছাড় পাচ্ছেন। স্যান্ডিস্কের এক্সট্রিম প্রো কার্ড V13, যদিও এর দাম 22,000 অর্থাৎ 22,000 টাকা, পাচ্ছেন কত? মাত্র 8399 অর্থাৎ 8,399 টাকা পাচ্ছেন। ছাড় কত? 62%। ভাবতে পারছেন? 22,000 টাকা দামি জিনিস পেয়েছেন 8,399 টাকায়। আরও ওয়েট করুন, এটা 70-80তেও পার্সেন্টে চলে যেতে পারে ব্ল্যাক ফ্রাইডেতে। কোথায় পাবেন এই ক্যামেরা ডিলগুলি? প্রথমত অ্যামাজন ইন্ডিয়া, ফ্লিপকার্ট এবং টাটা নিউ বা TataCliq-এতে। টাটা সাইটে খুব অদ্ভুত সাইট, ঢুকে পড়ুন, অনেকগুলো সাইট দেখতে পাবেন এখানেতে। Canon এবং Sony র অফিসিয়াল ইন্ডিয়া ওয়েবসাইটেও ডিরেক্ট অফার আছে। ওদের যে নিজস্ব সাইট, সেখানে কিন্তু ডিরেক্ট অফার পাওয়া যাচ্ছে। আর একটা সাইট হল ডিজাইন ইনপুট, আগেই বলেছি, এখানে ক্যামেরার দাম অন্য যে কোনো সাইটের চেয়ে বেশ কম।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
तड़प नहीं, तड़प नहीं।
আচ্ছা, আর একটা সাইডে বলে দিচ্ছি, এখানে কিন্তু রিফারবিশ ক্যামেরা পেতে পারেন, সেটা হচ্ছে ক্যাশিফাই।
ক্যাশিফাই আমার জিনিস কিনতে দিয়েছিলাম, ওটা তখন অফ হয়ে গেছিলো, ওরা কিন্তু আমার টাকাটা কিন্তু 3-4 দিনের মধ্যে ফেরত পাঠিয়ে দিয়েছিল। সেখান থেকে আমি কিন্তু কোম্পানিতে বিশ্বাস করি। এখানে ঘুরে দেখুন, ক্যামেরা এবং লেন্সে অবিশ্বাস্য ছাড় পাবেন। লেন্সে কিন্তু এখানে বিশাল ছাড়। আচ্ছা, আরেকটা কথা মাঝখানে বলে রাখি, আপনারা কিন্তু দয়া করে কেউ বাইরেকার সাইট, অর্থাৎ ভারতের বাইরে যে সাইটগুলো আছে সেখান থেকে গুডস কিনতে, গ্যাজেটস কিনতে যাবেন না। তার কারণ হচ্ছে আপনার নাস্তানাবুদ হয়ে যাবেন। কারণ যেই মুহূর্তে ভারতের বাইরে থেকে আপনি গুডস কিনবেন, কাস্টমসের ঝামেলায় পড়ে যাবেন এবং আপনি যে ছাড় পেয়েছেন তার থেকে বেশিও আপনাকে কাস্টমস ডিউটি দিতে পারে। অর্থাৎ আপনার যে গুডস কেনার যে মূল উদ্দেশ্য সেটা কিন্তু মার খেয়ে যাবে। অর্থাৎ ভারতের বাইরে থেকে কিন্তু বিশেষ করে ইবে, আলিবাবা, আরও কিছু সাইট আছে, টেমু ফেমু সব আছে, এখানে ঢুকবেন না, কিনুন ইন্ডিয়ান সাইট থেকে, এটা মাথায় রাখুন। অ্যামাজন তাদের গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যালস, যেটা শুরু হয়েছিল পুজোর আগে, মানে দুর্গা পুজোর আগে, এবং শেষ হয়েছে বা শেষ হয়নি দীপাবলির পরে, এখনও চলছে। যেহেতু এখন ব্ল্যাক নভেম্বর এসে গেছে, মার্চ করে গেছে, অর্থাৎ গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যালস আর ব্ল্যাক নভেম্বর মার্চ হয়ে গেছে। অ্যামাজন কিন্তু একটা বিস্তৃত রেঞ্জের প্রোডাক্ট, এর জন্য একটা নকআউট ডিল। স্মার্টফোন এখানে খুবই কমে পাবেন। নাথিং ফোন নতুন এসেছে, কিন্তু দেখতে পারেন। ওয়ান প্লাস নোট দেখতে পারেন, স্যামসাং গ্যালাক্সি দেখতে পারেন। দেখতে থাকুন, দেখুন ল্যাপটপ বিশাল ছাড় পাচ্ছেন। একটা ল্যাপটপ আমি দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে পুরো ল্যাপটপটা একটা পেজ আমি দেখাচ্ছি, কতখানি ছাড় বুঝতে পারবেন। এরপর দেখাচ্ছি এসআর স্মার্ট চয়েস, এর দামটা কিন্তু আমি মুখে বলছি না, এর ছাড়টা মুখে বলছি না। দেখুন, দেখতে থাকুন, অ্যামাজন দেখুন এবারে।
অডিও তো বিশাল ছাড় পাচ্ছে, বিশেষ মাইক্রোফোনে। অডিও দুটো, একটা হচ্ছে আমরা শোনার জন্য, একটা হচ্ছে বলার জন্য। যেটা শোনার জন্য, যেখানে বোট, নয়েজ, বোল্ট, এইগুলোতে ট্রুলি ওয়্যারলেস ইয়ারবাডস, এখানে 50 থেকে 70% ছাড় এখনই পাওয়া যাচ্ছে। আর যেগুলো মাইক্রোফোন ওয়্যার্ড বা ওয়্যারলেস, সেখানেও কিন্তু প্রচুর ছাড় পাওয়া যাচ্ছে। আচ্ছা, বিশেষ টিপস একটা দিয়ে রাখা আমাদেরকে, অ্যামাজনের লাইটিং ডিলস এর দিকে নজর রাখুন, যা কয়েক ঘন্টার মধ্যে চলে এবং দুম করে শেষ হয়ে যায়, হঠাৎ করে আসে, হঠাৎ করে শেষ হয়ে যায়। এটি একটু খেয়াল রাখুন, কারণ অ্যামাজন লাইটিং ডিলস কিন্তু কখন আসবে কখন চলে যাবে বুঝতে পারবে না। এটা মোটামুটি মধ্যরাত থেকে শুরু হয়, চলে ভোর পর্যন্ত। ফ্লিপকার্ট বিগ বিলিয়ন ডেজ, ফ্লিপকার্টের বিগ বিলিয়ন ডেজ ব্ল্যাক ফ্রাইডেকে টক্কর দেয় মাঝে মাঝে, তাদের অফারগুলো কম যায় না।
No! God, please, no! No! No!
এখান থেকে কিন্তু মোটামুটি smartphone, iPhone, camera, accessories, lens কিনতে পারেন। এখানেও লেনোভো আইপ্যাড সিরিজের যে ল্যাপটপ আছে সেখানে 25% ছাড় আজকে দেখেছি, আর হয়তো বাড়বে। হোম অ্যাপ্লায়েন্স একটু বলে রাখি, কারণ একটা হোম অ্যাপ্লায়েন্স আমরা যারা ব্লগিং করি তাদের কাজে লাগে, সেটা হচ্ছে যে ভ্যাকুয়াম ক্লিনার। বুঝতেই পারছি ইলেকট্রনিক্স গুডস, একটু ধুলো পড়লেই পরে কিন্তু হিট তৈরি হবে, হিট তৈরি হলেই গ্যাজেটগুলি নষ্ট হয়ে যাবে, সেই জন্য প্রয়োজন একটা vacuum cleaner. Eureka Forbes vacuum cleaner পাওয়া যাচ্ছে 40% কম দামে, অর্থাৎ কম পয়সাতে। যে টাকা ছিল দাম, ধরুন দাম ছিল তো 20,000 টাকা, সেটাই পেয়ে যাচ্ছেন কত, 4 দুগুণে 8, 20 থেকে 8 বাদ দিন, 12,000 টাকাতে। মজা না? আচ্ছা, টাটা নিউ এক ওয়েবসাইট বিশাল মাল মশলা। টাটা নিউয়ের সবচেয়ে বড় সুবিধা হলো আপনি একই জায়গা থেকে TataCliq, টাটা ক্রোমা এবং টাটা ওয়েবসাইট এই সমস্ত অফার দেখতেও কিনতে পারবেন। তবে আমি দেখছিলাম যে টাটার কিন্তু দামে একটু খুব একটা বিশেষ সুবিধা হচ্ছে না। আমি সেই TataCliq ঢুকেও কিনা বেরিয়ে এসেছি। এখানে ইলেকট্রনিক্স গুডস পাবেন মোটামুটি 15 থেকে 20% ছাড়ে। আপনি এ পাবেন, মানে মিড রেঞ্জের ট্যাব পেতে পারেন, আইফোন পাবেন, অ্যান্ড্রয়েড ফোন পাবেন, ইত্যাদি ইত্যাদি। তবু আমি আর কয়েকটা বলে দিচ্ছি, বোধহয় পিক্সেল প্রোস বলে একটা সাইট আছে, বেশ কিছু গুডস খুব সম্ভবত অন্য জায়গায় নাও পেলেও আপনারা কিন্তু ওইখান থেকে নিতে পারেন। আচ্ছা, তাহলে 1 নম্বর পয়েন্টটা বললাম উইশলিস্ট বানান। 2 নম্বর কুপন কোড চেক করুন, কারণ অ্যামাজন বা আরও অনেকগুলো সাইট আছে তারা কিন্তু কুপন দেয়, সেই কুপনে কিন্তু বিভিন্ন কুপনে বিভিন্ন মানে, কোনো কুপনেতে একটা নির্দিষ্ট প্রোডাক্ট কেনা যায়, মানে এরকম কুপনের ভ্যালু কিন্তু নানা রকমের, 5 থেকে 10% ছাড় থাকে, কোনোটা 5 টাকা ছাড়, কোনো 1000 টাকা ছাড়, কোনো 2000 টাকা ছাড়। দেখে রাখুন, দেখতে থাকুন এগুলো। আচ্ছা, আর্লি ব্যাট কাজ করুন, আর্লি ব্যাট কাজটা খুব দরকারি। অনেক ডিল সকাল সকাল বা মধ্যরাতে লাইভ হয়ে যায়।
সেই মধ্যরাত, রাত্রির 12টার পর থেকে ভোর 5টা, ভোর 6টা বা 7টা হয়ে যেতে পারে আমেরিকান টাইম অনুযায়ী। এটিকে বলা হচ্ছে আর্লি বার্ড, এটাকে ক্যাচ করতে হবে, না ক্যাচ করলে পস্তাবেন। কারণ আপনার যে কাঙ্ক্ষিত গ্যাজেটটি সেটা দেখা হলো 70% দাম ছাড় পাওয়া গেছে হয়তো ভোর 4টের সময়, আপনি তখন ঘুমোচ্ছিলেন, আপনি যখন জেগে উঠলেন তখন আবার ছাড়টা কমে হয়ে গেছে 50%। বোঝা গেল? আচ্ছা, সবচেয়ে একটা বড় জিনিস বলে দিই, রিটার্ন পলিসি। রিটার্ন পলিসি ভালো করে দেখে নেবেন। অ্যামাজনে কিন্তু প্রতিটি গুডসের তলাতে লেখা থাকে রিটার্ন পলিসি। রিটার্ন পলিসি কিন্তু অ্যামাজনে খুব সুন্দর একটা জায়গা, যেখানেতে গুডসের যেখানে দাম ফাম লেখা থাকে তার নিচে থাকে রিটার্ন পলিসি, 10 days 15 days লেখা থাকে। আর কত সাইট দেখলাম, বিশেষ করে যে পিক্সেলস প্রোর কথা বললাম, সেখানে কিন্তু রিটার্ন ব্যাপারটা নেই। ওরা টিসিতেই বলা আছে টার্মস অ্যান্ড কন্ডিশনেতে যে রিটার্ন কোনো গুডস একবার বিক্রির পর রিটার্ন হবে না। অতএব গুডসটি কেনার আগে দেখে নেবেন রিটার্ন পলিসিটা কী, অর্থাৎ গুডসটি যদি খারাপ হয়, কারণ বুঝতেই পারছেন ইলেকট্রনিক্স গ্যাজেটস, এই গ্যাজেটগুলি কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকখানি, যদি খারাপ হয় আপনাকে পস্তাতে হবে, সেই জন্যে রিটার্ন পলিসি দেখে রাখুন। আচ্ছা, এবারে দেখুন প্রাইস ট্র্যাকিং, এটা কিন্তু একটা আপনাকে ভিজিল্যান্ট করতে হবে, ভিজিল করতে হবে। বোঝা গেল? শুধু অফার দেখলে হবে না, দেখতে হবে সত্যি সেরা দামটা আমি পাচ্ছেন কিনা, অর্থাৎ ছাড়টা ঠিক পাচ্ছেন কিনা। এর জন্য আমাকে সাহায্য করবে প্রাইস হিস্ট্রি ট্র্যাকার বা বাই হাটকে এর মতো ওয়েবসাইট। এগুলোতে গিয়ে প্রোডাক্টের নিচে যদি লিঙ্ক যেটা আছে সেখানে যদি লিঙ্ক পেস্ট করেন, যেখানে যে একটা টানা লম্বা একটা বক্স মতো আছে, সেখানে দুটো অপশান পাবেন, একটা সার্চ আর একটা বোধ হয় ওই হিস্ট্রিটা। তবে আমি কাল হিস্ট্রিতে সার্চ করে দেখেছি, ওরা কিন্তু 5-10টা মানে অলিম্পাসের ক্যামেরার 10টা এ দেখিয়েছে, র্যাঙ্কিং দেখিয়েছে। দামে যখন যাচ্ছি তখনও দেখিয়ে দিল যে অ্যামাজনে। তো যাই হোক, ওখান থেকে কিন্তু আমরা একটা বুঝে যেতে পারবেন যে গুডসের দামটা অ্যামাজনে তখন কতটা। এই বিশেষ করে প্রাইস হিস্ট্রি ট্র্যাকার আর এই বাই হাটকে এই দোকান দেখতে থাকুন প্রায় প্রায়। আচ্ছা, এটা কিন্তু দেখাবো গত 6 মাসের গ্রাফের লিস্ট, অর্থাৎ দাম কী ছিল গত 6 মাসে, তাহলে বুঝতে পারবেন ব্ল্যাক ফ্রাইডে ডিলটা আসল নাকি ভুয়ো। তো আমি বলছি না ভুয়ো না, এটা আমি নিজে ভুক্তভোগী দেখেছি, না ভুয়ো না, একদম আসল। আচ্ছা, ব্র্যান্ড অন সাইট, অর্থাৎ সরাসরি ফ্যাক্টরি থেকে কেনা। এই ছিল আজকে টেকনিক্যাল ডিসাইপেলের তরফে আমি যে শিবনাথ, আমার পক্ষ থেকে ব্ল্যাক ফ্রাইডে ব্ল্যাক নভেম্বর 2025-এর সম্পূর্ণ গাইডলাইন, যেখানে ক্যামেরা রাজ্যে আলাদাভাবে উত্থাপন করা হয়েছে, ল্যাপটপ বলা হয়েছে, স্মার্টফোন বলা হয়েছে, আরও যে ইলেকট্রনিক্স গ্যাজেটস, যেমন ধরুন ক্যামেরা তো বললামই, আরও টুকটাক যেগুলো দরকার সেগুলো বলে দিয়েছি। তবে অনেক জিনিস বলিনি, লেন্সের কথা বলেছি, অনেক জিনিস বলিনি, ইচ্ছা করেই বলিনি, কারণ আপনারা সাইটে ঢুকুন, দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আশা করছি এই যে তথ্য সম্বলিত যে আমাদের গাইডটি, এটা আপনাদের সাহায্য করবে এবং সেরা ক্যামেরা বা সেরা গ্যাজেট আপনি সেরা দামে, অর্থাৎ সবচেয়ে কম দামে আমি কিনতে সাহায্য করে আপনাকে। ভিডিওটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা বাজিয়ে দিন যাতে কোনো আপডেট মিস না করেন। নিচে কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনি কোন গ্যাজেট বা কোন ক্যামেরা কিনছেন, তাহলে আমার পক্ষে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এই প্রশ্ন জানিয়ে রাখতে আমি প্রায় দিন 15 মতন এই চ্যানেলে আসিনি, এটা আমার নতুন চ্যানেল। তার কিছু কারণ ছিল সম্ভাব্য, মানে সঙ্গত কারণ ছিল। তা এবার থেকে প্রতিদিন এই ধরনের ভিডিও দেওয়া সম্ভব নয়। আমি আপাতত ঠিক করেছি শুক্রবার রাত্রি অর্থাৎ শনিবার ভোরে আপনারা কিন্তু একটি করে ভিডিও পাবেন, অর্থাৎ এর পরের ভিডিও আগামী শুক্রবার দিনকে আসছে, তার জন্য ওয়েট করুন, অপেক্ষা করতে থাকুন। আপনারা সবাই ভালো থাকুন। আজকের মতো এইটুকুই। জয় হিন্দ, বন্দে মাতরম।